নমস্কার বন্ধুরা, আজ আমি করে দেখাবো কোনো রকম পুর ছাড়া কাঁচা আলুর চপের রেসিপি। রেসিপিটি খুব সহজভাবেই বানিয়েছি। রেসিপিটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি করতে নিয়েছি দুটো আলু, যেটাকে আগে থেকে ধুয়ে খোসা ছাড়িয়ে রেখেছি। এখন আলুটাকে এভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। দেখুন, স্লাইসটা ঠিক এমনই পাতলা হবে। এখন একটা পাত্রের মধ্যে জল নিয়ে আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। আলুগুলোকে ভালোভাবে ধোয়া হয়ে গেলে জল ঝরিয়ে নেব আর একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে জলটাকে মুছে একটা পাত্রের মধ্যে এভাবে খেলিয়ে রেখে দেব। অন্যদিকে আলুর চপের ব্যাটারটা তৈরি করবার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ বেসন। এখন এরই সঙ্গে নিয়ে নেব সামান্য পরিমাণ খাবার সোডা, স্বাদ মতো নুন, 1/3 স্পুন করে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ কালো জিরে, আরও দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ টিস্পুন আদা রসুনের পেস্ট, আর সবশেষে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। এখন শুকনো অবস্থায় ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নেব। দেখুন, ভালোভাবে মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। আর একসাথে সবটুকু জল ব্যবহার করব না, নইলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। দেখুন, ব্যাটারটা বানানো আমার একদম তৈরি হয়ে গেছে। আর ব্যাটারটার থিকনেস ঠিক এমনই হবে। কেটে রাখা আলু স্লাইসগুলোকে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। দেখুন, ঠিক এইভাবে তুলে গরম তেলের মধ্যে আস্তে করে ছেড়ে দেব। তবে তেলটাকে আমি আগে থেকে হাই হিট গরম করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গেই কেমন ফুলে উঠেছে। এভাবে একটা সাইড ভাজা হয়ে যাওয়ার পর উল্টে অন্য সাইডকে ভেজে নেব। মিনিট দুয়েকের মতো এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার চলে এসছে আর আলুর চপ ভাজাও একদম তৈরি। এখন এগুলোকে নামিয়ে নেব। এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।